সাড়ে সাতশো মটন নিয়ে আসা হয়েছে কষা করার জন্য। পিসগুলো তো আজ খুবই ভালো দিয়েছে, দেখা যাক মটন কেমন হয়। এবার ম্যারিনেশন করব। এর মধ্যে দেব তেজপাতা, গরম মশলা, হলুদ আর আদা, পেঁয়াজ, রসুন বাটা, পরিমাণ মতো টক দই আর সর্ষের তেল। এবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতে মাখানো অভ্যাস তো, চামচ দিয়ে হচ্ছে না ঠিক। এবার দু তিন ঘন্টার জন্য রেখে দিতে হবে এটা। গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, এটা গরম হচ্ছে। এবার এর মধ্যে দেব আমি সর্ষের তেল অল্প, তারপর দেব সামান্য চিনি। তেলের মধ্যে চিনিটা ভালো করে মিশে গেলে তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি, আট কোয়া মতো রসুন কুচি, গোটা, আমি গোটাই দিই, আর পেঁয়াজ কুচি, এটা ওই একটা ছোট একটা, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো, ঝাল ছাড়া। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার মাটনটা দিয়ে দেবো। আর বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে নুন দিইনি। এবার কম আছে, এটা চল্লিশ মিনিট কুক হবে। চল্লিশ মিনিট পর খোলার পর এই অবস্থা। এবার তিনটে আলু মিশিয়ে দিলাম আর নুন, যেটা দেওয়া হয়নি। নেড়ে চেড়ে আবার কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, কুড়ি মিনিট পর খুললাম। এবার এতে মেশাবো ঘি, হাফ চামচ মতো। ঘি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলাম। এভাবে সুন্দর মাংসের কালার চলে এসেছে।
কেমন হয়েছে?